একজন মানুষ যিনি তার স্ত্রীর মৃত্যুতে ভেঙে পড়েননি, বরং একটা গোটা পাহাড় ভেঙে ফেলেছিল, শুধুমাত্র একা, রাত দিন এক করে বাইশ বছর ধরে। নমস্কার বন্ধুরা, আমি মৌ, আর চলে এসেছি আজকে মৌ রহস্য কথা চ্যানেলের তরফ থেকে তোমাদেরকে একটা দারুণ গল্প শোনাতে। হ্যাঁ, সেই মানুষের কথা, the MountainMan, যিনি স্ত্রীকে ভালোবেসে ইতিহাস তৈরি করেননি, তৈরি করেছিলেন একটা উদাহরণ। সেই গল্পই আজকে আমি তোমাদেরকে শোনাবো। তো চলো গল্পটা শোনা যাক। বিহারের এক ধুলোয় ঢাকা গ্রাম, সেখানেই থাকতো এক সাধারণ মানুষ। না, তিনি ছিলেন না কোনো নেতা বা ছিলেন না কোনো মন্ত্রী, ছিলেন একটা সাধারণ খেটে খাওয়া গ্রামীণ মানুষ। তিনি তৈরি করেছিলেন এক ইতিহাস শুধুমাত্র ভালোবাসার জোরেই। তার প্রচুর ভালোবাসা ছিল তার স্ত্রীর প্রতি, আর সেই জন্যই হয়তো তিনি স্ত্রীকে ভালোবেসে একটা গোটা পাহাড়কে ভেঙে ফেলেছিলেন। স্ত্রীর নাম ছিল ফাল্গুনী আর মানুষটার নাম ছিল দশরথ মাঝি। দশরথ মাঝি তার স্ত্রী ফাল্গুনী দেবীকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। তাকে ঘিরেই তার সুখের সংসার গড়ে উঠেছিল। কিন্তু দুঃখের বিষয়, ভালোবাসা চিরদিন থাকে না। এর মাঝেই ঘটে গেল একটা ঘটনা। দশরথ মাঝিকে যখন তার স্ত্রী ফাল্গুনী দেবী খাবার দিতে আসছিলেন, তখনই তিনি পাহাড়ের উপর থেকে পড়ে মারা যান। আর তখনই দশরথ মাঝি স্ত্রীকে বাঁচানোর জন্য আকুল হয়ে চারিদিকে শুধু বলতেই লাগলেন, কেউ আমার স্ত্রীকে বাঁচাও, কেউ আমার স্ত্রীকে বাঁচাও। কিন্তু চারিদিকে কেউ নেই, ধুধু করছে শুধু পাহাড়, একটা উঁচু পাহাড়। এখন তোমাদের মনে প্রশ্ন এলো যে পাহাড়টার সাথে এই ভালোবাসার কি সম্পর্ক? পাহাড়টার সাথে ভালোবাসার কোনো সম্পর্ক তো রয়েছে। পাহাড়টা আসলে ছিল গ্রাম আর শহরের মাঝখানে উঁচু হয়ে থাকা একটা পাহাড়, যেটা ঘুরে যেতে গেলে রাস্তা দিয়ে তার অনেকটা সময় লেগে যেত, আর পাহাড়টা টপকে গেলে খুব তাড়াতাড়ি এপার থেকে ওপার হওয়া যেত। সেই জন্যই সবাই শর্টকাট ব্যবহার করত। সেই তার স্ত্রী ও ফাল্গুনী দেবী এই শর্টকাট পথ ধরে এপাশ থেকে ওপাশ পার হতে গিয়েছিলেন। তখনই তিনি পাহাড় থেকে পড়ে মারা যান। তখনই দশরথ মাঝি ঠিক করে নিয়েছিলেন যে পাহাড় আমি ভেঙেই দেব, কারণ এই পাহাড় আমার ভালোবাসার মানুষকে কেড়ে ফেলেছে। এরপর দশরথ মাঝি নিজের ভালোবাসার মানুষকে হারানোর পর তিনি একটা হাতে তুলে নিয়েছিলেন কুঠার। সেই কুঠার দিয়েই তিনি ভাঙতে শুরু করলেন একটা গোটা পাহাড়কে। সবাই প্রথমে তো বলেছিলেন উনি পাগল হয়ে গিয়েছেন, ওনার মাথার সমস্যা রয়েছে, কিন্তু তিনি কোনো কিছুতে বাধা পাননি। তিনি তার ভালোবাসার জোরে শুধুমাত্র তিনি সারা দিন রাত এক করে পাহাড়কে ভাঙতে বসলেন। টোটাল বাইশটা বছর পর তিনি সেই কাজে সফল হয়েছিলেন। কারোর সাহায্য পাননি, শুধু একা একটা মানুষ ভালোবেসে একটা গোটা পাহাড়কে ভেঙে ফেলল।
আর তৈরি করলো একটা রাস্তা যেটা তিনশো ষাট ফুট লম্বা, তিরিশ ফুট চওড়া আর পঁচিশ ফুট গভীর। আগে যে রাস্তাটা পার হতে সময় লাগতো, মানে ঘুরে যেতে, যেটা আগেই বললাম ঘুরে যেতে হতো, সেটার সময় লাগতো সত্তর কিমি, সেটা মাত্র এখানে পনেরো কিমিতেই হয়ে গেল। পথ কেটে তৈরি করে দিলেন দশরথ মাঝি। না সরকারের টাকা নিল, না মেশিন, শুধুমাত্র নিজের ভালোবাসার জোরে শুধুমাত্র একটা কুঠার দিয়ে বাইশ বছর ধরে একটা রাস্তা বানিয়ে ফেললো। পরে সরকার তার খোঁজ নিয়েছিল, যখন বাইশ বছর পর রাস্তা তৈরি হয়ে গেছিল, সরকার তার খোঁজ নিয়েছিল, অনুদানও পাঠিয়েছিল। সেই অনুদান তার পর্যন্ত আসেনি বলে পরে তিনি দিল্লিতেও গিয়েছিলেন। তারপর সরকারের পক্ষ থেকে রাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি করে দেওয়া হয়েছিল। এটাকে শুধু কেউ রাস্তা বলে না, এটাকে বলা হয় এটা একটা প্রেমের প্রতীক, একটা সাধারণ মানুষের পাগলামির জয়, এটা একটা জেদ ভালোবাসার, আর এই ভালোবাসাই একটা ইতিহাস তৈরি করে দিল। পরে দশরথ মাঝি এই রাস্তা তৈরি করেছিলেন আর তার নামেই রাস্তার নাম দেওয়া হয়েছিল আর কি। আর পরে তিনি the mountain ম্যানের তকমা পেয়েছিলেন, সবাই তাকে এক নামে চিনত, the MountainMan. শেষ জীবনে দশরথ মাঝির ক্যান্সার হয়েছিল আর মানুষটি দু হাজার ছয় সালে সতেরোই আগস্ট চলে গেলেন, এই পাহাড় ভাঙা মানুষটি। বর্তমানের সাথে অতীতের ভালোবাসার কিছু তুলনা করার কথা রইল। তখন ভালোবাসা ছিল লড়াই, আর এখন ভালোবাসা মানে হয়তো রিলেশনশিপ স্ট্যাটাস। তখন কথা রাখার জন্য কেউ পাহাড় ভাঙতে পারত, আর এখন কথা না বলার জন্য কেউ ব্লক লিস্ট করতে পারে। দশরথ মাঝি প্রমাণ করেছিলেন যে যদি ভালোবাসা সত্যি হয় তাহলে পাহাড়ও মানুষের সামনে মাথা ঝোঁকায়। তোমাদের সাথেও যদি এত সুন্দর একটা প্রেম কাহিনী থেকে থাকে বা প্রেমের গল্প থেকে থাকে বা প্রতারণার গল্প থেকে থাকে, তোমরা অবশ্যই সেই গল্প আমার সাথে শেয়ার করতে পারো। আগামী দিনে আমি সেই গল্প সবার সামনে তুলে ধরার চেষ্টা করব। তো কি করে গল্প পাঠাবে, নিচে মেল অ্যাড্রেস দিয়ে রাখলাম, মেলে তোমরা গল্পটা পাঠিয়ে রেখো আর আমি অবশ্যই সেই গল্প শোনানোর চেষ্টা করব। আর তোমরা অবশ্যই যদি এই গল্পটাকে ফিল নিতে চাও, সত্যি করে কতটা দুঃখ হয়েছিল আর কতটা ভালোবাসা রয়েছিল, তাহলে রীতিমতো এই নিয়ে একটা সিনেমা রয়েছে, তোমরা সিনেমাটা গিয়ে সার্চ করে দেখে নিতে পারো, the MountainMan. তো দেখা হচ্ছে পরের কোনো একটা এপিসোডে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।